বারাকাতু। সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের নামে। ইউটিউবে লাইভ শুরু করিলাম। আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা এবং আন্তরিকতার শুভেচ্ছা এবং একরাশ লাল গোলাপের শুভেচ্ছা যা সহ জানায় দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ধর্মপ্রাণ মুসলমান ভাইদের জন্য সালাম এবং অন্য অন্য জাতির জন্য আমার শ্রদ্ধা এবং ভালোবাসা এবং অন্তরের অন্তরস্থল থেকে একরাশ দিলাম লাল গোলাপের শুভেচ্ছা। বিকেলের সৌন্দর্য, মেঠো মেঠো রাস্তা, মেঠো মেঠো গ্রাম, কত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টির রহমতের শেষ নাই। আল্লাহ তাআলা চাইলে পৃথিবী যে কোনো সময় শান্তিতে বর্ষিত করে দিতে পারে এবং আল্লাহ তাআলা চাইলে যে কোনো সময় এই পৃথিবীতে গরম, রোদ, তাপমাত্রা দিয়ে পূর্ণভাবে ঢাকিয়ে নিতে পারে। সেই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করব এবং কেউই আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করব না। সবাই সবার সাথে ভালো ব্যবহার করব, ভালো আচরণ করব, ঘোরাফেরা করব, শান্তি মতো জীবনযাপন চালাবো, মানুষের সাথে মানুষের সম্পর্ক ভালো রাখবো, কারোর সাথে সম্পর্ক খারাপ রাখবো না, সবার সাথে সবাই মিলেমিশে থাকবো। আমরা আগিলা ময় মুরব্বীদের কাছে শুনছি, 15-20 বছর, 25 বছর আগে শুনছি, তারা খুবই ভালো মনের মানুষ ছিল, কারোর সাথে দুই নাম্বারি করে নাই, কারোর সাথে চিটারি, বাটপারি, রংবাজি, মারা ধুরা এসব করে নাই। ইউটিউবে স্বাগতম, মাটির মানুষ 733, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখতেছেন, সবার প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আমি আলোচনা শুরু করতে যাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি বরাবরের মতন, আলহামদুলিল্লাহ। আমরা ইউটিউবের মালিক। বিকালবেলার সৌন্দর্যটা অনেক সৌন্দর্য, মাশাআল্লাহ। সৌন্দর্যটা দেখার মতন সৌন্দর্য। আমার ভিডিওটা আসতেছে, দেখা যাচ্ছে আমি কোনো রকমের কিভাবে আছি না আছি সেটাও আমি বলতে পারতেছি না। দর্শক মণ্ডলী, আপনারা অবগত আছেন যে বাংলাদেশের কৃষি গবেষণাররা খুবই পরিশ্রম করে, খুবই কষ্ট করে। এই কৃষি গবেষণাররা সবার প্রতি দয়া মায়া দেখায়। এই কৃষি গবেষণার অফিসাররা বাংলাদেশের প্রযুক্তি বাড়ায়। কৃষি অফিসারদের জন্য একটু দোয়া করবেন, তারা যাতে এই সময়ের জন্য, হ্যাঁ, আমাদের পাশে থাকতে পারে, এই ফসল আবাদগুলা যেন দেখতে পারে। এই ফসল জমি জামা শুধু মানুষের জন্য, আমাদের গরিব দুঃখী অসহায় মানুষ কত কষ্ট করে জমি জামা চাষ করি, তাদের জন্য একটু সবাই দোয়া করবেন। কারণ যে আমরা যদি গরিব মানুষ এত পরিশ্রম কষ্ট না করি, তাহলে আপনারা খাবার পাবেন না, ধান চাউল পাবেন না, আপনারা না খায়া শুকায় শুকায় থাকতে হবে, সংসারের আয় বরকত নষ্ট হয়ে যাবে। দর্শক মণ্ডলী, কি করে এটা? কে? আশ্চর্য কথা। তো এত আজকে কি জুলুম সকালবেলা? চলো, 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 চলো। সকালবেলা তুলে দেবো। আমরা গ্রামের মানুষ, যাও হাঁটো, গ্রাম অঞ্চলে থাকি, গ্রামের মানুষজনকে দেখি, গ্রামে চাষাবাদ করি। গরিবদেরকে সবাই ভালোবাসবেন, গরিবদেরকে কেউ অবহেলা করবেন না। এটা হচ্ছে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন। তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করে এখনকার মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। কিভাবে এটা শেষ করবো, এত খুঁজে পাইতেছি না। হ্যাঁ, তো দেখা যাক কি হয়। মাথা মোতা ঠিক থাকবো, গরমে তো শরীর স্বাস্থ্য অস্থিরতা বিরাজ করতেছে শরীরের ভিতরে। আবার বলতেছে যে এগুলা ঠিক করে হয়ে যাবে। আমার সোনার বাংলার শহর কত সুন্দর, মাশাআল্লাহ, দেখার মতো জিনিস। ওকে, ওকে করলাম।